তার ক্যাকিকে কাজে লাগিয়ে কৃষকরা যাতে দীপন আয় করতে পারে সেই লক্ষ্যে এই প্রোগ্রাম সারা ভারতবর্ষে শুরু করেছে সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেও গতকাল উদ্বোধন হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী সেই প্রোগ্রাম গতকাল উদ্বোধন করেছেন তার অঙ্গ হিসেবে আগামী বারো তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণ ত্রিপুরাতে একশো আটটা পঞ্চায়েতে এই প্রোগ্রাম চলবে আজকে আমাদের বড়মা পঞ্চায়েত সমিতির আন্ডারে

আমাৰ আঁকাই নাই আমি পশু পাখি পালনে যেন আমি চিমনে মতেই হওক কৃষি চাছ কৰক পশু পাখি পালন কৰক কৃষি চাছ নাই পাইছিলোঁ কৃষি চাছৰ বিভিন্ন ধৰণৰ পালন কৰা

গতকাল উদ্বোধন হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী সেই প্রোগ্রাম গতকাল উদ্বোধন করেছে। তার অঙ্গ হিসেবে আগামী বারো তারিখ পর্যন্ত আমাদের দক্ষিণ ত্রিপুরাতে একশো আটটা পঞ্চায়েতে এই প্রোগ্রাম চলবে আজকে আমাদের বগা পঞ্চায়েত সমিতির আন্ডারে যে ডিসি এবং পঞ্চায়েত আছে তার মধ্যে বকাবাতে লোক বিসি বগাবা বিসি এবং পশ্চিম কাঁঠাঢিয়া বিসিতে এই প্রোগ্রাম হচ্ছে